সিদ্ধ আলু আর আটা দিয়ে এত মজার নাস্তা বানিয়েছি। তো এই নাস্তাটা মুখে দেওয়ার সাথে সাথে মোমের মতন গলে যায়, খেতে কিন্তু ভীষণ ভালো। তোমরা এটা ঝটপট বানিয়ে বাচ্চাদের স্কুল টিফিনে দিতে পারো। তো আমি গ্যারান্টি দিয়ে বলছি টিফিন খালি আসবে। খুবই হেলদি একটা নাস্তা, খুব কম মশলা দিয়ে আমি আজকে তোমাদেরকে এই নাস্তাটা বানিয়ে দেখাবো। তো ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে আমি এই কীভাবে এই নাস্তাটা বানাই। তো এই নাস্তা করার জন্য প্রথমত আমি কিছু আলু টুকরো টুকরো করে কেটে আমি সিদ্ধ করে নিয়েছি। তো এখন এগুলোকে আমি ভালোভাবে ম্যাশ করে নিব, একেবারে মিহি করে ম্যাশ করে নিব। তার আগে বলবো তোমরা ভিডিওটা দেখবে, একটা লাইক দিয়ে কিন্তু দেখা শুরু করবে। তোমাদের কাছে অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো যারা আমার নতুন ভিডিও দেখছো অবশ্যই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো দেখো আমি আলুগুলোকে একেবারে মিহি করে ম্যাশ করে নিয়েছি। তো এখন আমি একটা স্পেশালার দিয়ে আলুটা একসাথে আমি নিয়ে নিব। তো এর মধ্যে আমি দিয়ে দিব 2 চামচ আটা। তোমরা ময়দাও দিতে পারো, আটাও দিতে পারো, তো যেটাই দিতে পারো নাস্তাটা কিন্তু খেতে ভীষণই ভালো। তো আমি নাস্তাটা আজকে আমি কম করে বানাবো, তোমাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে বানিয়ে নিবে। তো দিয়ে দিব অল্প লবণ দিয়ে দিছি, দিয়ে আমি এখন একসাথে মিশিয়ে নিব। খুব কম সময়ের মধ্যে এটা বানিয়ে নিতে পারবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো আমি এখন হাত দিয়ে স্পেশালাটা রেখে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। তো তোমাদের যদি মনে হয় এখানে কোনো জল অ্যাড করতে পারো অল্প সামান্য, তো আমার জলটা প্রয়োজন পড়ছে না। তো যেহেতু আমি গরম গরম এটা মাখিয়ে নিয়েছি সেই জন্য সেট হয়ে গিয়েছে ভালোভাবে। তো দেখো এভাবে কিন্তু আঠা আঠা করে একটা ডো তৈরি করে নিবে। তো দেখো আমি একেবারে মাখিয়ে নিয়েছি। তো এখন আমি এটাকে রেখে আমি হাতটা ধুয়ে আসবো ভালোভাবে। আমি দুটো হাত কিন্তু ভালোভাবে ধুয়ে আসছি আমি নাস্তাগুলো তৈরি করার জন্য। তো দেখো হাতটা ধুয়ে নিয়েছি, হাতের মধ্যে অল্প তেল মাখিয়ে নিব। মাখিয়ে আমি ছোটো ছোটো লেচি এভাবে কেটে বলের মতন এভাবে গোল করে আমি শেপ দিয়ে নিব। তো তোমরা চাইলে গোল করে নিতে পারো। তো শেপ দিয়ে আমি একটা তেলের ডিব্বা আমি দিয়ে এটার উপরে দিয়ে এভাবে চাপ দিয়ে দিব। তো তেলের ডিব্বার মুখে অল্প তেল লাগিয়ে নিবে, নাহলে এটা বসে যাবে, খুলে আসবে না।
তো দেখো কি সুন্দরভাবে কিন্তু আমি নাস্তাটা তৈরি করে নিয়েছি। তো তোমাদের সুবিধার জন্য আমি আরেকটা তোমাদেরকে তৈরি করে দেখাবো। তো দেখো আমি অল্প লেচি নিয়ে কিন্তু এভাবে হাতে তালুতে গোল করে নিয়েছি। তো এটা আমি কোটোর মুখ দিয়ে আমি ডিজাইন করে নিয়েছি। তো দেখো আমি নাস্তাটা কিন্তু রেডি করে নিয়েছি। এইভাবে সবগুলো নাস্তা আমি অফ ক্যামেরায় রেডি করে নিয়েছি। তো দেখো কতগুলো নাস্তা হয়েছে। তো দেখো আমি আগে থেকে কিন্তু জল বসিয়ে দিয়েছি, জলটা বলক চলে এসেছে। তো এরপর যে আমি একটা একটা নাস্তা তো পানির মধ্যে দিয়ে দিব। তো দেখো আমি কিন্তু সবগুলো নাস্তা আমি দিয়ে দিয়েছি। তো দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে 2-3 মিনিট জাল করে নিব। তো দেখো 2-3 মিনিট পরে কিন্তু বলক উঠে এসেছে। তো এখন আমি একটা ছাঁকনি দিয়ে উঠিয়ে আমি সরাসরি ঠান্ডা জলের মধ্যে রেখে দিব। তো অবশ্যই ঠান্ডা জলের মধ্যে রেখে দিবে, না হলে এটা ভেঙে যাবে। তো আমি এভাবে কিন্তু সবগুলো নাস্তা আমি উঠিয়ে নিয়েছি। তো এদিক দিয়ে আমি একটা প্যান বসিয়ে প্যানে আমি অল্প তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল হালকা দিয়ে আমি এখানে রসুন কুচি দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি রসুন কুচিটা অল্প হালকা নাড়াচাড়া করে নিব। তো আমি অফ ক্যামেরায় কিন্তু নাস্তাগুলো ভালোভাবে ধুয়ে আমি একটা থালিতে উঠিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ রসুনের কুচিগুলো কিন্তু এভাবে ছোটো ছোটো করে দিবে। তো দেখো এরপর এর মধ্যে আমি দিয়ে দিব 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কাটা ভেজে গুঁড়ো করে দিতে পারো। তো আর দিয়ে দিব সামান্য লবণ। লবণটা কমিয়ে দিব, যেহেতু আমি এখানে সয়া সস ইউজ করব সেজন্য আমি লবণটা কমিয়ে দিয়েছি। আরও পিঠা নাস্তাগুলো তৈরি করার সময় আমি লবণ দিয়ে কিন্তু তৈরি করেছি। তো দেখো আমি সয়া সসটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে হালকা নাড়াচাড়া করে অল্প ভেজে আমি এর মধ্যে দিয়ে দেবো আমি নাস্তাগুলো। খুব সহজভাবে তোমরা এটা বানিয়ে নিতে পারবে, খেতে কিন্তু ভীষণই ভালো। তো দেখো আমি কিন্তু নাস্তাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন এইগুলোকে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিব। তো অল্প নাস্তার গায়ে কিন্তু সব মশলাগুলো আমি লাগিয়ে নিব। তো এইভাবেই। তো দেখো আমি কিন্তু লাগিয়ে নিয়েছি। তো আরও অল্প নাড়াচাড়া করে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিব ধনে পাতা কুচি দিয়ে দিব। তো ধনে পাতা কুচি দেওয়ার কারণে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো আমি অল্প করেই দিব, বেশি দিব না।
তো দেখো আমার কিন্তু নাস্তাটা প্রায় রেডি হয়ে এসেছে। তো আমি আরও অল্প 2-3 মিনিট এভাবে নাড়াচাড়া করে ভালোভাবে অল্প ভেজে আমি কিন্তু নামিয়ে নিব। তো আমার কিন্তু দেখো নাস্তাটা কিন্তু আমার একেবারে রেডি হয়ে গিয়েছে। তো এখন দেখো এভাবে কিন্তু আমি কিন্তু নাস্তাগুলো এভাবেই আমি ভেজে নিয়েছি। তো এখন আমি এগুলোকে নামিয়ে নিব। তো নামিয়ে আমি তোমাদেরকে একটা প্লেটে পরিবেশন করে দেখিয়ে দেব। তো দেখো একটা প্লেট নিয়ে নিছি। তো কি সুন্দর হয়েছে নাস্তাগুলো, একেবারে নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু গলে যাবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা এটা ঝটপট বানিয়ে বাচ্চাদের স্কুল টিফিনে দিতে পারো। তো টিফিন কিন্তু খালি আসবে। তো খুব মজা এই নাস্তাটা খেতে, একবার হলো বাসায় বানিয়ে দেখবে, আশা করি ভালো লাগবে। সুস্থ থাকবে, ভালো থাকবে সবাই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আজকের মতন বিদায়, আল্লাহ হাফিজ।